আজকে আমি সজনে শাকের একটা অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন। সত্যি কিন্তু সজনে শাক শরীরের পক্ষে অনেকটাই উপকারী, আর এইভাবে যদি রান্না করে খাওয়া যায় একটু কিন্তু তেতো লাগবে না। কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর সজনে শাক আমাদের শরীরের পক্ষে অনেকটাই স্বাস্থ্যকর, আর এই শাকের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, এর কিন্তু পুষ্টিগুণের কোনো খামতি নেই। এই শাক এই সময় যত বেশি খাওয়া যায় ততই কিন্তু শরীরের পক্ষে অনেকটাই ভালো। আর এই শাকটা যত তেল মশলা কম বিহীন রান্না করা যায় সেটাই কিন্তু শরীরের পক্ষে আর অনেকটাই ভালো হয়। তো চলুন সজনে শাকগুলোকে ভালো করে বেছে নিই। আর এই সজনে শাকের মধ্যে কিন্তু পেছন দিকটাতে পোকা থাকে, বর্ষার সিজন তো তাই এই পেছন দিকটাতে পোকা থাকে, একটু দেখে নিতে হবে ভালো করে। তাই আমি ভালো করে শাকগুলোকে ধুয়ে বেছে পরিষ্কার করে নিচ্ছি। সজনে শাকগুলোকে আমি বেছে নিচ্ছি। একদম বাগানের তাজা সজনে শাক, দেখুন একদম ছনছন করছে।
এই সজনে শাকের রেসিপিটা আমি একদম অন্য ধরনেরভাবে বানাচ্ছি, আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন। শাকগুলোকে আমি খুব ভালো করে বেছে নিচ্ছি। আর এই সজনে শাকের পেছনে কিন্তু পোকায় ডিম পাড়ে, একটু দেখে নিতে হবে, ভালো করে দেখে শাকগুলোকে সুন্দরভাবে বেছে নিতে পারেন। নরম শাকটা নিলে খুব ভালো হয়, আর সজনে শাক একটু শক্ত হয়, সেই জন্য নরম নরম শাকগুলো নিলে খুবই ভালো হয়। আর এটা আমি আলু দিয়ে রান্না করছি। আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করছি, আপনারা চাইলে এটা নিরামিষও বানাতে পারেন। আমি নিরামিষ সজনে শাকের রেসিপি আরেকদিন দেবো আপনাদের। যদি ভালো লাগে এই ভিডিওটা তাহলে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি নিরামিষ সজনে শাকের রেসিপিটাও একদিন দিয়ে দেবো। এই সিজনে আমাদের বাড়িতে প্রায় সজনে শাক রান্না হয়ে থাকে, আর বিভিন্ন পদ হিসাবে সজনে শাকটাকে রান্না করি বিভিন্ন রকমভাবে। আপনারা জানতে চাইলে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি জানিয়ে দেবো বা ভিডিও আপলোড করে দেবো। এখানে আমি একটা আলু নিয়েছি, আলুটাকে একদম আমরা যেমন আলু ভাজা করি সেইভাবে থেকে একটু মোটা করে কেটে নিচ্ছি। দেখুন আমি এখানে একটা আলু নিয়েছি, যেমন শাক নিয়েছি সেই হিসেবে কিন্তু একটা আলু আমি এখানে ব্যবহার করছি। আপনারা শাকের পরিমাণ বাড়িয়ে নিলে আলুর পরিমাণটাও বাড়িয়ে নিতে পারেন। এবারে আমি এখানে দুটো পেঁয়াজ নিচ্ছি। পেঁয়াজটাকে আমি কিন্তু কুচিয়ে নেব না বা থেতো করে নেব না, আমি পেঁয়াজটাকে জাস্ট চার ফালি করে কেটে নেব, একটু বড় বড় থাকবে। যেমন আমরা চিলি চিকেনের পেঁয়াজটাকে কাটি সেভাবেই কিন্তু আমি পেঁয়াজটাকে কেটে নেব। দেখুন এভাবে করে আমি চার ফালি করে কেটে নিয়েছি। এবার প্রত্যেকটা পাপড়ি আমি ছাড়িয়ে নেব পেঁয়াজটা। আমি এইভাবে করে পেঁয়াজটাকে রেখেছি। আপনারা চাইলে পেঁয়াজটাকে একদম কুচিয়েও নিতে পারেন, কিন্তু এইভাবে করলে দেখতেও ভালো লাগে আর খেতে বেশি ভালো লাগে। যখন পেঁয়াজটা মুখে পড়ে তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে। ছোটো করে যখন কুচিয়ে দেবেন তখন পেঁয়াজটা একদম মিশে যাবে, মুখে আর পড়বে না। আর এখানে নিয়েছি আমি চারটে কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাগুলোকে আমি শুধু জাস্ট একটু ফাটিয়ে নেব।
এই হচ্ছে আমার রান্নার আজকে মশলা। আমি এখানে খুব বেশি মশলা বা তেল ব্যবহার করব না, একদম স্বাস্থ্যকরভাবে আজকে সজনে শাকটা আমি রান্না করে দেখাবো আপনাদের। এই সজনে শাক কিন্তু যাদের হাই প্রেশার আছে তাদের কিন্তু প্রেশার কমাতে অনেকটাই সাহায্য করে। আপনারা পারলে সপ্তাহে দু থেকে তিন দিন খেয়ে দেখবেন প্রেশারটা কিন্তু একদম নর্মাল হয়ে যাবে, কোনো রকম ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। সজনে শাক হার্টও ভালো রাখে, এতটাই কিন্তু উপকারী এই সজনে শাক। আমি পেঁয়াজ লঙ্কাটাকে কেটে নিয়েছি। আমি এখানে কয়েক কোয়া রসুন নিয়েছি, রসুনটাকে আমি একটু কুচিয়ে নেব। আপনারা চাইলে রসুনটাকে থেতো করে নেবেন, একদম মিহি পেস্ট করবেন না, থেতো করে নেবেন। আমি এইভাবে রসুনটাকে কুচিয়ে নিচ্ছি। এটা যখন খাবেন তখন মুখে পড়লে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এটা ভেজে নিতে হবে তবেই কিন্তু ভালো লাগবে, না হলে রসুনের কাঁচা গন্ধ থাকলে একদমই খেতে ভালো লাগবে না। পুরো রসুনটাকে আমি কেটে নিয়েছি। এবার আমি শাকগুলোকে একটু কুচিয়ে নেব। সজনে শাক একটু শক্ত হয়, এভাবে একটু কুচিয়ে নিলে খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যায়, রান্না করতে অনেকটা সময়ও লাগে না। এভাবে করে সজনে শাকটাকে আমি কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ হলে কাটবেন, না হলে আপনারা এমনি গোটাও রেখে দিতে পারেন। সেক্ষেত্রে একটু রান্না করার সময় সময়টা একটু বেশি লাগে, যেহেতু এই শাকটা একটু শক্ত হয়। আমি শাকটাকে একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি। আপনারা সজনে শাকের কী কী রেসিপি খান আমাকে কমেন্ট করে জানাবেন। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা জল। এবার আমি যে সজনে শাকগুলোকে কেটে নিয়েছিলাম সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাকগুলোকে আমি দিয়ে দিলাম। আপনারা যেমন শাক খাবেন সেই পরিমাণে কিন্তু শাকটা নেবেন। সজনে শাক কিন্তু একদম পুষ্টিগুণে ভরপুর। আর রোজ যদি শাক খাওয়া যায় শরীরের পক্ষে খুবই ভালো। আমি শাকটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম লবণ। শাকের মাপে কিন্তু আমি লবণটা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢেকে পনেরো মিনিট মতো ভাপিয়ে নেব। আমি এখানে হলুদ দিলাম না, আপনারা চাইলে এখানে হলুদও ব্যবহার করতে পারেন। আমি এটাকে জাস্ট লবণ দিয়ে সেদ্ধ করে নেব পনেরো মিনিট। যে জলটা দিয়েছি এই জলটাই কিন্তু শুকিয়ে যাবে। আর শাক সেদ্ধ হওয়ার পর ওই জলটা কিন্তু ফেলে দেবেন না, তাহলে কিন্তু শাকের পুষ্টিগুণটা পুরোটাই নষ্ট হয়ে যাবে বা ওই জলের সঙ্গে বেরিয়ে যাবে। দেখুন শাক সেদ্ধ হয়ে গেছে, জলটাও কিন্তু আমার শুকিয়ে গেছে। এই জলটা কিন্তু থাকবে, এই জলটাকে আমি ফেলবো না, এই জলে কিন্তু বাকি রান্নাটা হয়ে যাবে। শাকটা এইভাবে করে নিয়েছি, এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন একদম নরম হয়ে গেছে শাকটা। এইভাবে করে দশ থেকে পনেরো মিনিট ভাপিয়ে নিলেই দেখবেন সুন্দরভাবে সজনে শাকটা নরম হয়ে গেছে। আর একটুও তেতো লাগবে না, এইভাবে যদি রান্না করে খান একটুও কিন্তু তেতো লাগবে না। সজনে শাক একটু তেতো লাগে, কিন্তু এইভাবে রান্না করলে একটু তেতো লাগবে না। আমি এখানে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি।
তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। এখানে কিন্তু আমি খুব বেশি তেল ব্যবহার করব না, এই তেলে কিন্তু আমার আজকে পুরো রান্নাটা হয়ে যাবে। আমি এখানে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। আমি কালো জিরেটা ফোড়ন হিসাবে ব্যবহার করছি, আপনারা চাইলে গোটা জিরে, সাদা জিরেটা আপনারা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাটাকে দিয়েও হালকা দু মিনিট ভেজে নিয়েছি। আর পেঁয়াজটাকে আমি দিয়ে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, সেটা কিন্তু ক্যামেরাবন্দি করা হয়নি। দিয়ে দিলাম কেটে রাখা আলু। পেঁয়াজটাকে কিন্তু একদম নরম করিনি, একটুখানি দিয়ে এক থেকে দু মিনিট দিয়ে ভেজে তারপরে দিয়ে দিলাম কেটে রাখা আলু। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কতটা টাটকা আছে, একদমই নরম হয়ে যায়নি। সঙ্গে সঙ্গে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটাকে দিয়ে একদম ঢেকে এটাকে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো মতো করে সেদ্ধ করে নেব। আমি কিন্তু হলুদ লবণ কিছুই এখনও ব্যবহার করিনি। দেখুন এইভাবে করে আলুটাকে পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আর আঁচটাকে কম রেখে কিন্তু এইভাবে আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। জল না দিয়ে কিন্তু আলুটাকে সেদ্ধ করতে হবে, তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। অল্প আঁচে এটাকে ঢেকে ঢেকে রান্না করে নেব। আমি শাকের মধ্যে লবণ দিয়েছি, এবার আলুর মাপে কিন্তু লবণটা আমি এখানে দিয়ে দেবো। লবণ দিলে খুব তাড়াতাড়ি আলু সেদ্ধ হয়ে যায়। লবণটা আমি দিয়ে দিলাম। এবার দিচ্ছি সামান্য হলুদ। হলুদটা কিন্তু খুব বেশি এখানে আমি ব্যবহার করব না, খুবই সামান্য হলুদ আমি এখানে দেব। হলুদটাকে দিয়ে আবারও খুব ভালো করে লবণ হলুদ আলু আর পেঁয়াজটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে একদম হালকা আঁচে ঢেকে ঢেকে আলুটাকে সুন্দরভাবে ভেজেও নেব, সিদ্ধও হয়ে যাবে ততক্ষণে। দশ মিনিট মতো এভাবে হালকা আঁচে যদি আমি ভেজে নিই তাহলে সুন্দরভাবে আলুটা ভাজা হয়ে যাবে। দেখুন দশ মিনিট পর দেখাচ্ছি খুলে আলুটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা ভাজা ভাজাও হয়ে গেছে, একদমই সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি যে শাকটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। শাক থেকে জলটা কিন্তু ঝাড়াইনি, ওই শাকের মধ্যেই জলটা শুকিয়ে গেছে। এবার আমি সব কিছু ভালো করে শাক আলু একসঙ্গে মিশিয়ে নেব। আলুটাকে কিন্তু খুন্তি দিয়ে ভাঙার দরকার নেই, এইভাবে গোটা গোটা থাকলে দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। যখন আপনি ভেঙে দেবেন তখন কিন্তু একদম গোড়া গোড়া হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। এভাবে করে আমি মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে ওপর থেকে বেশ কয়েকটা চিনে বাদাম দিয়েছি, সেটা কিন্তু ক্যামেরা বন্দি হয়নি। ওপর থেকে আমি আবারও বেশ কিছুটা পেঁয়াজকে এইভাবে দিয়ে দিয়েছি, সেটা দিয়ে ভালো করে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করেছি। আর কয়েকটা চিনে বাদামও দিয়ে দিয়েছি, ভাজা চিনে বাদাম, খোসা শুদ্ধ ভাজা দিয়ে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর খুব সুন্দর একটা গন্ধও উঠছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। সত্যি বলছি, এভাবে যদি আপনারা একবার বানিয়ে দেখেন গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, এক থালা ভাত এই সজনে শাকের রেসিপি দিয়ে অনায়াসেই খেয়ে নিতে পারবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর খাওয়ার সময় চিনে বাদামটা যখন মুখে পড়বে না, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনাদের হাতের কাছে বাদাম থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। আর এইভাবে একবার হলেও সজনে শাকের রেসিপিটা বাড়িতে খেয়ে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।